আর কি নাম তোমার এবং কোথা থেকে বলছো বলো?
আমার নাম হলো অভিজিৎ বর্মন। আমি বলছি হলো কালদিঘি হসপিটাল মোড়।
মানে গঙ্গারামপুর, তাই তো?
Gangarampur, হ্যাঁ।
আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্স হলো, কেমন লাগলো যখন অরিজিনালি উত্তর পূর্ব কোনা বরাবর সেই লাল রঙের জিনিসটা বার করা হলো এবং অদ্ভুতভাবে একটা বসার জায়গাকে মেনশন করা হচ্ছিল যেখানে একটা বাচ্চাই বসে আছে, মানে লেট ডাউন, বাচ্চাই শুয়ে আছে, একটা ছবির মধ্যে দেখানো হচ্ছে জিনিসটাকে। এবং ওখানে
হ্যাঁ, এবং ওখানে একটা সোফাও আছে কিন্তু আমাদের।
হ্যাঁ, একদম একদম একদম, ডেফিনেট ডেফিনেট থাকতেই হবে এটা।
হ্যাঁ।
এবং অভিজিৎ, তারই পাশাপাশি বলে দেওয়া হলো যে একটা জুতাও তুমি কিনতে গিয়েছিলে এবং জুতাটা কিনতে গিয়ে তোমাকে বাধাপ্রাপ্ত হয়ে কোনো একটা কারণবশত ফিরে চলে আসতে হয়েছে, সেটাও ঘটেছে তো অভিজিৎ?
হুম।
সরাসরি অভিজিৎ, কেমন লাগলো গোটা গল্পটা? এবং সরাসরি বলেও দেওয়া হলো যে অলরেডি দক্ষিণ দিকে একটা বাঁশবাগান বহুদিন আগে ছিল, যেটাও অলরেডি নেই, সেটাও অলরেডি মিলেছে তো অভিজিৎ?
হ্যাঁ, একদম।
একদম। অভিজিৎ, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো অভিজিৎ?
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। অভিজিৎ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।